আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক একের ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এখানে দেখো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ মানে ছোট আকারে। এখানে যে জিনিসগুলো আছে এগুলোকে আমরা ভেঙে ছোট ছোট ফর্মে ভেঙে, হ্যাঁ, ভাগ করে কাটাকাটি করে যে জিনিসটা আসবে সবচেয়ে ছোট আকারে সেই আকারে প্রকাশ করতে হবে। A square B A cube C. তাহলে দেখো এ স্কোয়ারকে যদি আমরা ভেঙে লিখি এ গুণন এ, আর সাথে বি তো আছেই, ঠিক আছে, ছোট ছোট করে ভেঙে লিখলাম। আর এখানে আছে এ কিউব, তো এ কিউবকে ভাঙলে কি হয়, তিনটা এ, এ গুণন এ গুণন এ, আর সঙ্গে সি গুণন এ গুণন এ গুণন এ গুণন সি। তাহলে এখন দেখো উপরে নিচে মানেই হলো ভাগ করা যায়, মানে কাটাকাটি করা যায়। তাহলে দেখো এই এ এ এ কেটে যাবে, তাহলে উপরে থাকছে বি আর নিচে এ গুণন সি মানে এসি। তাহলে আমরা লিখতে পারি বি বি বাই এসি। এখন এটা কিন্তু আরেকটা নিয়মে করা যায়, হ্যাঁ, এটা হলো প্রথম পদ্ধতি। আমি দ্বিতীয় পদ্ধতিটাও তোমাদেরকে দেখিয়ে দিই, যারা যেভাবে পছন্দ সেভাবে করবে, দুইটাই কিন্তু correct. A square B A cube C. দেখো উপরে আছে এ স্কোয়ার আর নিচে এ কিউব, তাহলে এ স্কোয়ার আমরা লিখতে পারি এ স্কোয়ার ইন্টু বি, আর নিচে এ কিউবকে আমরা লিখতে পারি A square into A square গুণন এ গুণন সি। মানে এই এ কিউবকে আমরা ভাঙলাম উপরে এ স্কোয়ারের সাথে কাটাকাটির জন্য, এখানে এ স্কোয়ার আর এ এই দুইটা মিলে কিন্তু এ কিউব হচ্ছে, ঠিক আছে। তাহলে এই এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে গেলে উপরে থাকছে বি, নিচে থাকছে এসি। এই তোমাদের কোনটা সুবিধার মনে হয় সেটা আমাকে কমেন্টে জানিও, প্রথম পদ্ধতি নাকি দ্বিতীয় পদ্ধতি।
এবার দুই নাম্বারটা দেখে নিই। এখানে আমরা সবগুলোকে ভেঙে নিব। তো প্রথমে এ স্কোয়ারকে ভাঙবো, তাহলে এটা হবে এ গুণন এ, আর সাথে বি সি আছে, এ গুণন এ গুণন বি গুণন সি, আর নিচে প্রথমে আছে এ, আর এই বি স্কোয়ারটাকে আমরা ভেঙে নেব, বি স্কোয়ার মানে বি গুণন বি আর সাথে গুণন সি। এখন আমরা দেখব উপরে নিচে কি কি কাটা যায়। দেখো এ আর এ কেটে যাচ্ছে, বি আর বি, সি আর সি, তাহলে উপরে থাকছে এ, নিচে থাকছে বি, এ বাই বি, এটাই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আবার এটার ক্ষেত্রেও যদি আমি দ্বিতীয় পদ্ধতিটা দেখাই, তাহলে দেখো প্রশ্ন, এটা প্রশ্নটা আমি আর এখানে লিখছি না, ইকুয়াল টু দিয়ে লিখছি। দেখো উপরে এবিসি আছে, নিচেও এবিসি আছে, তাহলে এবিসিটাকে আমরা আলাদা করে ফেলবো, এ বি সি গুণন নিচেও এ বি সি গুণন। এখন দেখো উপরে এ বি সি আমরা এখানে গুণন নিয়ে নিলাম, আর একটা এ কিন্তু এখানে বেশি আছে, তাহলে সাথে যদি একটা গুণ এ গুণন করে দেই হয়ে যাচ্ছে। আবার নিচে দেখো এ বি সি এখানে আছে বি একটা বেশি আছে, হ্যাঁ বি স্কোয়ার, তাহলে এখানে বি একটা গুণন করে দিলাম। তাহলে এই এ বি সি এ বি C কেটে যাচ্ছে, তাহলে উপরে এ নিচে বি, এ বাই বি। এটা অ্যাকচুয়ালি যেটা আমি তোমাদের বলে দেই, এই এটার এই দুইটার গসাগু, হ্যাঁ গসাগু বের করলে গসাগুটাকে আলাদা করে, হ্যাঁ গসাগু মানে কি, এই দুইটার মধ্যে কমন, দুইটার ভিতরে কোনটা কমন আছে সেটাকে আলাদা করে বের করে রেখে বাকি যেটা থাকবে গুণ অবস্থায় থাকবে, তাহলে একই জিনিসটা কেটে যাবে আর বাকিটা থেকে যাবে। তো তোমাদের যাদের যে পদ্ধতিটা ইজি মনে হয় সেটাই করবে। X cube Y cube Z cube, X square Y square Z square. তাহলে এক্স কিউব মানে এক্স গুণন এক্স গুণন এক্স, ওয়াই কিউব মানে ওয়াই গুণন ওয়াই গুণন ওয়াই, আর জেড কিউব মানে জেড গুণন জেড গুণন জেড, আর নিচে এক্স স্কোয়ার, এক্স গুণন এক্স, ওয়াই গুণন ওয়াই, আর জেড স্কোয়ার মানে জেড গুণন জেড।
তাহলে এখন আমরা দেখব কোনটা কোনটা বাদ যায়। এই যে দুইটা করে এক্স, দুইটা ওয়াই, দুইটা জেড চলে যাবে, তাহলে উপরে থাকবে এক্স ওয়াই জেড, নিচে কিন্তু কিছুই থাকছে না, মানে ওয়ান। তার মানে আনসার হবে এক্স ওয়াই জেড আনসার। এটারও দেখো দ্বিতীয় পদ্ধতিটা দেখাই। এখানেও তোমরা খেয়াল করো, এই যে গসাগু হবে, দেখো এখানে X square Y square Z square, উপরেও কিন্তু X square Y square Z square আছে। তাহলে আমরা X square Y square Z square লিখতে পারি, আর সাথে গুণ অবস্থায় যেটা আসবে, আর নিচে X square Y square Z square গুণন ওয়ান। হ্যাঁ, কিছু নাই মানে এর সাথে গুণ ওয়ান দিলাম, না দিলেও হয় এটা, হ্যাঁ এটা অমিট করতে পারো। আর এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিলাম, এটাই কিন্তু গসাগু। তাহলে এখানে আর কত থাকে, কত দিলে এর সাথে গুণ করলে এক্স কিউব ওয়াই কিউব হবে, এই যে এক্স ওয়াই জেড, আর একটা করে যদি গুণ করি তাহলেই এটা কিউব হয়ে যাবে। তাহলে এখন সরাসরি এই দুটো কেটে যাবে আর থাকলো X Y Z, X Y Z answer. চার নাম্বারটা লিখছি আমরা। এবার কিন্তু একটু আলাদা যোগ বিয়োগের মধ্যে চলে আসছি আমরা। এতক্ষণ কিন্তু শুধু গুণ অবস্থায় ছিল, আমরা গুণ করে করে ভেঙে দিয়েছি। এখন এগুলোও কিন্তু আমরা একইভাবে এর আগে যে উৎপাদকে বিশ্লেষণ করেছি এভাবে, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আমরা এই ইগুলো বের করব। এখানে দেখো এই দুইটার মধ্যে কমন কি, হ্যাঁ, যেটা দুইটার মধ্যেই আছে, তো এক্স দুইটার মধ্যে আছে, তাহলে এক্সটাকে আমরা এখান থেকে বের করে নেব। মানে এখন ব্র্যাকেট দিয়ে দিলাম, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকে এক্স, আর এখানে এক্স দিয়ে এক্স ব্র্যাকেটের বাইরে নিয়ে আসা মানে এটা সম্পূর্ণটাকে এই এক্স স্কোয়ার প্লাস এক্সকে এক্স দিয়ে ভাগ দেয়া। তাহলে প্রথমে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ দাও, থাকবে এক্স, সেটা এক্স লিখলাম। এরপরে এই এক্সকে এক্স দিয়ে ভাগ দাও, হবে ওয়ান, সেটাই এখানে লিখলাম। এই এখন নিচেও আমরা একই জিনিস খেয়াল করব যে দুইটার মধ্যে কি আছে। দেখো দুইটার ভিতরেই ওয়াই আছে, তাহলে ওয়াইটাকে আমরা বের করে নিয়ে আসব, মানে ওয়াই দিয়ে ভাগ করব। ওয়াই দিয়ে যদি এটাকে ভাগ করি, এটা এটা কেটে যাবে, থাকবে এক্স, তাহলে এক্স লিখলাম। আবার ওয়াই দিয়ে পরেরটাকে ভাগ করলাম, থাকবে ওয়ান, তাহলে প্লাস ওয়ান। দেখো এখানে এই দুইটা জিনিস কিন্তু একই, তাহলে এই দুইটা জিনিস কেটে যাচ্ছে, থাকছে এক্স বাই ওয়াই।
এটা অ্যান্সার। এবার আমরা পাঁচ নাম্বারটা দেখব। এখানে দেখো সংখ্যা আছে ফোর, এখানে সিক্স, তাহলে ফোরটাকে আমরা ভেঙে নিব, টু টু জার ফোর, টু গুণন টু, আর একে ভেঙে নিব এ গুণন এ আর সাথে আছে বি। তারপর সিক্সকে ভাঙবো, two into three, three two যা সিক্স, এ কিউব মানে তিনটা এ এর গুণ সাথে বি। এখন দেখো কি কি কেটে যায়, এই টু টু চলে যাবে, A A A A B B, তাহলে নিচে থাকছে থ্রি এ আর উপরে থাকছে টু, তাহলে টু বাই থ্রি এ, এটাই আনসার। এটাও কিন্তু ওই যে দ্বিতীয় পদ্ধতি আমি যেটা দেখালাম ওটাও কিন্তু করতে পারো। হ্যাঁ, এখানে এই যে টু আর এই যে A square B, two A square B হবে লসাগু, এখান থেকেও টু এ স্কোয়ার বি আছে, তাহলে টু এ স্কোয়ার বিটাকে আলাদা করে লিখে ইন্টু সাথে যা গুণ করতে হয়, এখানে টু গুণ করতে হবে আর এখানে টু এ স্কোয়ার বি এটা লিখে এর সাথে থ্রি এ গুণ করতে হবে, তাহলে এই two A square B two square B কেটে যাবে আর আনসার থাকবে এটা। ঠিক আছে, two A minus four A B one minus four B square. তাহলে প্রথমে আমরা দেখব, দেখো এই দুইটার মধ্যেই কিন্তু টু এ আছে, হ্যাঁ, তাহলে টু এটা বের করে নিয়ে আসবো, টু এ দিয়ে ব্র্যাকেট দিয়ে আমরা টু এ দিয়ে ভাগ দিব, তাহলে প্রথমটা থাকবে ওয়ান মাইনাস টু বি, এখানে যদি আমরা টু এ দিয়ে ভাগ দিই দেখো এ কেটে যাবে টু বি। এখন এটা খেয়াল করো, এটাকে আমরা কি লিখতে পারি, one square minus two B whole square, এবার লিখতে পারি না? এই যে ফোর বিকে কে ভাঙলে two B square, two B square মানে ফোর বি স্কোয়ার, এটাই আসে। তাহলে কেন ভাঙলাম আমরা, কারণ আমরা এটা A square minus B square এই ফর্মুলায় ভাঙাবো। A square minus B square মানে A plus B into A minus B. তাহলে দেখো এ প্লাস বি, এখানে এটা আমাদের এ আর এটা বি, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে দেখো উপরে নিচে কিন্তু সেম জিনিস চলে আসছে, এই যে one minus two B one minus two B কেটে যাবে, থাকবে যেটা এটাই হবে answer, two A by one plus two B.
এবার আমরা সাত নাম্বারটা দেখে নেব। Two A plus three B four A square minus nine B square. তাহলে উপরে দেখো কিছুই করা যাচ্ছে না, কোনো কিছু কমনও যাবে না, কাটাকাটিও যায় না, এটা ভাঙা যায় না। আর নিচে দেখো ফোর এ স্কোয়ারকে আমরা two A square minus three B square ভেঙে নিলাম এটাকে, হ্যাঁ মানে A square minus B square এই ফর্মুলায় ফেলবো আমরা। তাহলে A plus B A minus B. এখন দেখো উপরে নিচে কিন্তু একই রকম জিনিস দুইটা চলে আসছে, যে এটা আর এটা কেটে যাবে, তাহলে যেটা থাকবে সেটাই হবে answer, one by two A minus three B. A square plus four A plus four A square minus four. এখানে খেয়াল করো আমাদেরকে এখানে কিন্তু সবগুলো সূত্রের কথা খেয়াল রাখতে হবে, কোথায় কোন সূত্রটা প্রয়োগ করা যায়। এখানে দেখো এটা এ স্কোয়ার প্লাস আমরা যদি two A B plus B square এরকম করে লিখি, দেখো এটা লেখা যাবে A square plus two A B হলো টু প্লাস টু স্কোয়ার। এটাকে ভেঙে দেখো এই যে টু টু যার ফোর এ এটা চলে আসছে, আর এই যে এটাকে স্কোয়ার করলে ফোর, তাহলে A square plus two A B plus B স্কোয়ারের ফর্মুলা পেয়ে গেলাম। আর নিচেও দেখো A square minus B square এভাবে আমরা লিখতে পারি, তাই না? ফোরকে তো আমরা এভাবে ভেঙে লিখতেই পারি টু স্কোয়ার, তাহলে এখানে আমরা সূত্র পাবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে আমরা উপরে পাচ্ছি A plus two whole square মানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, আর নিচে A plus B A minus B. তাহলে দেখো A plus two whole square মানে কি A plus two A plus two, তাহলে দেখো এই দুটো কিন্তু কেটে যাচ্ছে, এটা আর এটা, তাহলে থাকছে A plus two A minus two, এটাই আনসার।
এবার আমরা নয় নাম্বারটা দেখে নেব। X square minus Y square X plus Y whole square. তাহলে উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা ফেলে দেব, A plus B A minus B, আর নিচে এটা যেহেতু স্কোয়ার আছে আমরা দুইটা লিখতে পারি, একই জিনিস দুইটা, তাহলে এই দুইটা কেটে যাচ্ছে। তোমরা যদি এখানে জাস্ট ফর্মুলাগুলো একটু মাথায় নিয়ে আসতে পারো তাহলে অনেক বেশি ইজি হয়ে যাবে। সবগুলো ফর্মুলা কিন্তু মনে রাখতে হবে। দশ নাম্বার করছি। এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা এতক্ষণ করলাম কি A square minus B square R A plus B whole square, এগুলো ফর্মুলা, কিন্তু এখানে কিন্তু এর কোনো ফর্মুলাই আসছে না। দেখো কোনোটাই করা যাবে না, এটাকে স্কোয়ার করা যায় না এগুলোকে, তাহলে ওই ফর্মুলা কিন্তু আসবে না। আর এসব ক্ষেত্রে আমরা কি করি, এই যে মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন, মানে মাঝখানেরটাকে ভেঙে ফেলি। কিভাবে? এই যে মাইনাস ফিফটিন, পনেরোকে আমরা ভাঙবো কিভাবে? এখানে মাইনাস ফিফটিন, দেখো থ্রি ফাইভ যা ফিফটিন, আবার এই যে ফাইভ থেকে থ্রি মাইনাস করলে কিন্তু টু, তাহলে দেখো এই দুটো সংখ্যা গুণ করলে ফিফটিন পাচ্ছি, আবার যোগ বিয়োগ করলে মাঝখানেরটা পাচ্ছি। এটাই হলো নিয়ম। হ্যাঁ, এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটাকে গুণ করলে এটা পাবো আর যোগ বিয়োগ করলে কে মাঝখানেরটা পাবো। তাহলে আমরা সংখ্যা দুটো হলো থ্রি আর ফাইভ। এখন কোনটার আগে প্লাস বসাবো? এই যে যেটা বড় সেটা, কারণ এখানে আমাদের যেটা আছে সেটা হলো প্লাস, এই জন্য ফাইভের আগে প্লাস বসাবো। তাহলে X square plus five X minus three X minus fifteen. নিচেরটাও কিন্তু আমরা একই কাজ করব। এখানে দেখো টোয়েন্টি, টোয়েন্টিকে আমরা কি করতে পারি, ফাইভ ফোর যা টোয়েন্টি, আবার দেখো ফাইভ প্লাস ফোর নাইন, তাহলে সংখ্যা দুটো হলো ফাইভ আর ফোর। তাহলে এখানে যেহেতু plus five X plus four X সবই প্লাস। এখন আমরা প্রথম দুইটা থেকে এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস ফাইভ, আর পরের দুইটা থেকে থ্রি কমন নেব, তাহলে এক্স প্লাস ফাইভ। এগুলো কিন্তু যারা আগের চ্যাপ্টারগুলো মনোযোগ দিয়ে করেছো তারা অলরেডি শিখেছো যে কিভাবে এগুলো ভাঙতে হয়। হ্যাঁ, আমরা লসাগু গসাগু উৎপাদকে বিশ্লেষণ সব কিছু করেছি কিন্তু এই যে এইগুলো ভাঙার মাধ্যমেই। তাহলে এখন দেখো এক্স প্লাস ফাইভ দুইটার মধ্যে আছে, এটাকে আমরা নিয়ে নিচ্ছি কমন, আর এখানে থাকছে এক্স আর পরেরটায় থাকছে মাইনাস থ্রি। পরেরটাও এক্স প্লাস ফাইভ কমন নিচ্ছি, থাকছে এক্স প্লাস ফোর, তাহলে এটা এটা কেটে যাচ্ছে।
এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অ্যালজেব্রা হলো জাস্ট প্র্যাকটিসের ব্যাপার, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি এগুলো ভালোভাবে করতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।